নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অভয়াকাণ্ডর রেশ মিটতে না মিটতেই অভয়াকাণ্ডের বিচার পাওয়ার আগেই শুরু হয়ে গেল আরও একটা কাণ্ড, এবার হচ্ছে বিজয়া কাণ্ড। আমরা যেন অবাক হয়ে যাচ্ছি এই রাজ্যটা অ্যাকচুয়ালি কোন জায়গায় পরিণত হচ্ছে। মানুষের মনের মধ্যে কেন ভয় নেই? ধর্ষকরা নিশ্চিন্তে ধর্ষণ করছে আর খুনও করে দিচ্ছে। এবার অভয়ার পরে, আরজিকর কাণ্ডের পরে বিজয়া কাণ্ড, আরজিকর কাণ্ডের পরে Joynagar এর মহিষমারিতে যে ঘটনা, নারকীয় ঘটনা আমরা আজকে প্রত্যক্ষ করছি, সেটা কিন্তু গায়ের লোম খাড়া করে দিচ্ছে। আর এর পেছনে দায় কিন্তু একবারে আপনি যদি বলতে পারেন সেটা একটাই, সেটা হচ্ছে ঢিলে ঢালা সরকার। আর তাই অভিযোগ বারবার উঠবে, আর কত আর কত আমরা সহ্য করব। সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta. প্রথমে বলি আপনাদের, সেটা হচ্ছে একটা দেবী পক্ষের সূচনা হয়ে গেছে, তার মধ্যেই আমাদের বাড়ির একটা ফুটফুটে বাচ্চা মেয়ে, ন থেকে দশ বছরের মেয়ে, সেই মেয়েটাকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার দেহ পাওয়া গেছে। অভিযোগ কি জানেন? অভিযোগটা শুনলে আপনি চমকে যাবেন। জনরোষ আপনারা নিশ্চয়ই টিভির পর্দায় দেখেছেন, কিভাবে মানুষ খেপে গিয়ে একটা ফাঁড়িকে ভাঙচুর করছে। আর এর পেছনে কারণ কি জানেন? কারণ হচ্ছে এই ছাত্রীর বাবা, ঘটনাটা আপনাকে পুরো বলি, হ্যাঁ, একটি বাচ্চা মেয়ে, ন দশ বছরের মেয়ে, বাড়ি থেকে বেরিয়েছিল টিউশনি করতে সন্ধ্যাবেলা। বাড়ি ফেরেনি দেখে বাবা চিন্তা করে সোজা থানায় গেছে, পাশেই ফাঁড়ি। ফাঁড়ি থেকে জিজ্ঞাসা করেছে, বলেছে আমার মেয়েকে পাওয়া যাচ্ছে না, এফআইআর করার জন্য। অভিযোগ হচ্ছে সেখানে নাকি ফাঁড়িতে তার অভিযোগ নেওয়া হয়নি এবং ফাঁড়িতে কোনো এফআইআর করা হয়নি। এটাই হচ্ছে সবচেয়ে বড় অভিযোগ। পুলিশ কেন তাৎক্ষণিক ব্যবস্থা নিল না, এই প্রশ্নটা জনগণের মধ্যে উঠছে, আর ওটা স্বাভাবিক। ফলত কি হলো, পরের দিন পাওয়া গেল, মানে আজ সকালে পাওয়া গেল সেই বাচ্চা মেয়েটির নিথর দেহ, ধর্ষণ করে তাকে খুন করে ফেলে দেওয়া হয়েছে, বডি উদ্ধার করা হলো। অর্থাৎ টাটকা ফুলের মতো একটা বাচ্চা মেয়ে একটা বডিতে পরিণত হলো, যেটা নৃশংসতা চরম। আমরা অভয়াকাণ্ড থেকে শিউরে উঠেছি, এবার কি আপনি করবেন? অভয়ার পরে বিজয়া, আপনি চুপ করে থাকবেন? এ প্রসঙ্গে আজকে BJP র রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, যিনি একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রীও, তিনি কি বলছেন একবার আপনি শুনুন।
যে গতকাল রাতে বা সন্ধেবেলায় বলা ভালো, Joynagar এর একটি বাচ্চা মেয়ে, ক্লাস ফোরের মেয়ে, দশ এগারো বছর বয়স হবে, তাকে কিছু দুষ্কৃতী তুলে নিয়ে যায় এবং গোটা রাত তাকে অত্যাচার করে, তাকে রেপ করে, তাকে মার্ডার করে রাখা হয়, ফেলা হয়। আজ সকালে তার পরিবার এবং গ্রামবাসীরা যখন সেই দেহ পায়, তারা প্রতিবাদে ফেটে পড়ে। তার কারণ গতকাল মেয়েকে যখন পাওয়া যাচ্ছিল না, তখন পরিবারের লোকজন পুলিশের কাছে গিয়ে এই এফআইআর নেবার কথা বলে, কিন্তু পুলিশ কোনো কমপ্লেন বা এফআইআর নিতে রাজি হয়নি। আপনারা জানেন যে বাংলায় এবং গোটা দেশে দেবীপক্ষ চলছে। এই দেবীপক্ষ স্বস্তির নয়। এক, অভয়ার বিচার এখনো হয়নি, তার বিচারের দাবিতে মন ভারাক্রান্ত। অত্যাচারের যাবতীয় তথ্য প্রমাণ নষ্ট করার জন্য যেভাবে দুর্বৃত্তদেরকে বাঁচানোর চেষ্টা হয়েছে, সেজন্য মানুষের মধ্যে আক্রোশ আছে, মানুষ রুষ্ট এই সরকারের উপরে, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে। এবার দেবীপক্ষের মধ্যে যেভাবে Joynagar এর বিজয়াকে নির্যাতন করে তাকে ধর্ষণ করে মারা হয়েছে, একজন নাগরিক হিসেবে, মেয়ের বাবা হিসেবে আমি ঠিক করেছি যে আমার বহু জায়গায় বারোয়ারি পুজোতে পুজো উদ্বোধন করার যাওয়ার কথা ছিল, আমি মণ্ডপে যাব কিন্তু কোথাও পুজো উদ্বোধনে যাব না। আমি এইভাবে প্রতিবাদ জানাবো এবং যে মণ্ডপে যাব সেখানে মায়ের কাছে গিয়ে প্রার্থনা করব যে সরকার আমাদের মেয়েদেরকে, আমাদেরকে মায়েদেরকে অত্যাচারের হাত থেকে রক্ষা করতে পারছে না, সেই সরকারকে যেন মা শাস্তি দেয় এবং সেই সরকারকে সরকারকে উৎখাত করার ব্যবস্থা করে। আমি মণ্ডপে যাব, মাকে হাত জোর করে প্রণাম জানাবো, কিন্তু সেটা যা প্রতিবাদের সামিল হওয়ার মতো, সেটা কোনো উৎসব নয় এবং কোনো উদ্বোধনে আমি যাব না, এই সিদ্ধান্ত নিয়েছি। এবং আগামীকাল যদি সব ঠিকঠাক থাকে আমি Joynagar এও পৌঁছবো। এই অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষের প্রতিবাদ করা উচিত এবং যে ধরনের ঘটনা Joynagar এ ঘটেছে, এটিও শুধুমাত্র সাধারণ রেপ এবং মার্ডারের ঘটনা নয়, এই ঘটনা অত্যন্ত চিন্তার ঘটনা, অত্যন্ত মন খারাপ করে দেওয়ার ঘটনা। এবং আমার মনে হয় যে এই ঘটনা বন্ধ হওয়া উচিত এবং এই সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। এই রাজ্যের ব্যর্থতম মুখ্যমন্ত্রী এবং নারী সুরক্ষার ক্ষেত্রে ব্যর্থতম মুখ্যমন্ত্রী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এবং এই মুখ্যমন্ত্রী উচিত ইমিডিয়েটলি তার পদ থেকে সরে যাওয়া। যে মুখ্যমন্ত্রী আমাদের বাচ্চা মেয়েদের সুরক্ষা দিতে পারে না, আমাদের ঘরের মেয়েদের সুরক্ষা দিতে পারে না, সেই মুখ্যমন্ত্রীর মহিলা হিসেবে তার পদে বসে থাকার কোনো অধিকার নেই। আর এরপরেও যদি আমরা মা চুপ করে থাকি, আমরা যদি প্রতিবাদ না জানাই, তাহলে আমার মনে হয় এটা নিজের অন্তরাত্মার সাথে, নিজের বিবেকের সাথে আমার মনে হয় জাস্টিস করা হবে না, ন্যায় করা হবে না। সেটা আমি নিজের বিবেক বিবেকের তাড়নায় ঠিক করেছি। আমি এবার কোথাও পূজা উদ্বোধন করতে যাব না, পুজোতে যাব, মাকে প্রণাম করব, বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব, কিন্তু আমরা উৎসব হিসেবে পালন করব না। এবার উৎসব নেই, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী সব সবের রাজ্যে পরিণত করেছে, বিশেষ করে মেয়েদের জন্য এই রাজ্যকে সব এর রাজ্যে পরিণত করেছে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রশাসন। চলো আর কিছু?
হ্যাঁ, হুম সুকান্তদা, আরজিকর ঘটনায় যে জুনিয়র চিকিৎসকরা ওরা আন্দোলন করছেন, সেই আন্দোলন আজকে তারা রাত্রি আটটা পর্যন্ত সময় দিয়েছেন। তার মধ্যে যদি তাদের দাবি না মানা হয় তারা আমরণ অনশনের ডাক দিয়েছেন। এবার কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, আরজিকরকে নিয়ে জুনিয়র ডাক্তাররা যে আন্দোলন করছেন, সেই আন্দোলনটা মেডিকেল কলেজে ডাক্তারবাবুদের যে সমস্যা তাকে কেন্দ্র করে তার দাবি দাওয়াগুলো, সেই দাবি দাওয়াগুলোর প্রতি আমরা আগেই আমাদের অবস্থান প্রকট করেছি, জানিয়েছি যে এই দাবি দাওয়াগুলোর প্রতি ভারতীয় জনতা পার্টির পূর্ণ সমর্থন আছে। মনে করি আমরা যে এই দাবি দাওয়াগুলো লজিক্যাল এবং এগুলো পূরণ হওয়া উচিত, কিন্তু দুর্ভাগ্যবশত সেটা হচ্ছে না। এবার ডাক্তারবাবুরা কিভাবে আন্দোলন করবে, আমি আগেও বলেছি সে বিষয়ে আমাদের কিছু বলার নেই, তারা কিভাবে আন্দোলন করবে তাদের মতো আন্দোলন করুক। কিন্তু রাজ্যের এই মহিলা অসুরক্ষার ঘটনা, এই ঘটনা শুধুমাত্র মেডিকেল কলেজ রিলেটেড নয়, বা শুধু অভয়াকাণ্ডে যে ঘটনাগুলো ঘটেছে এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আজকে Joynagar এর বিজয়ার ঘটনা, Joynagar এর বিজয়ার সাথে যে ঘটনা ঘটলো সেটা আরও একবার প্রমাণ করে দিল যে BJP যেটা বলছিল, আমরা যেটা বলছিলাম যে সেটাই বাস্তবিকতা, সেটাই বাস্তবতা, যে এই রাজ্যে নারী সুরক্ষা বলতে কিছু নেই।
ফের বরাত পেল বাকিবুরের চালকল, জামিন পেলে কি অপরাধ শেষ? আবার পাশে দাঁড়িয়েছে বাকিবুরের খাদ্য দপ্তর।
না, বাকিবুরের সাথে আমাদের খাদ্য দপ্তরের এত দহরম মহরম, এত লেনদেন যে এটা বন্ধ হওয়ার কোনো জায়গা নেই। এই সরকার যেদিন যাবে সেদিন বাকিবুরের মতো লোকেদের পাখি উড়বে, তার আগে এই পাখিরাই সাধারণ মানুষের খাবার খুঁটে খাবে, সাধারণ মানুষের কাছে পৌঁছবে।
এলাকার মানুষরা Kulti র ঘটনায় বেশ কিছু দুষ্কৃতীদের বিরুদ্ধে যারা ওই দিন এলাকার মানুষজনকে মারধর করেছিল তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। একটু জিজ্ঞাসা করতেই কিন্তু এই ধরনের যে পুলিশ কিন্তু সেটা যারা স্থানীয় বাসিন্দা আছে তাদের উপর আবার তেড়ে আসছিল, লাঠিচার্জের মতো ঘটনা ঘটছে। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, পুলিশের সাথে এদের দহরম মহরম আছে, সব বিধায়কের লোক, তৃণমূল কংগ্রেসের লোক, এবং তৃণমূল কংগ্রেস করলে পরে তারা রেপ করতে পারে, তাদের মধ্যে এরকম একটা সব মানসিকতা আছে। মুখ্যমন্ত্রী তাদেরকে খোলা ছুট দিয়ে রেখেছে রেপ করার জন্য, এবং তারা করছে, তৃণমূল করে, রেপ করতেই পারে। কিন্তু বাংলার মানুষ আর চুপ করে থাকবে না, বাংলার মানুষ এর বিরুদ্ধে লড়াই করবে।
Joynagar লোকসভা কেন্দ্রের সাংসদ প্রতিমা মণ্ডল ওখানে গেলে পরে আজকে তাকে ঘিরে বিক্ষোভ দেখানো হয় এবং তাকে জুতো দেখানো হয়, কি বলবেন?
প্রতিমা মণ্ডল তো নামের সাংসদ, ওখানে তার কোনো অধিকার নেই। ওই সব শওকত মোল্লা অ্যান্ড কোম্পানি এরা দেখে, ও নামের মাত্র তাকে সাংসদ বানিয়ে রাখা হয়েছে। উনি লোকসভায় যান, দেখে দেখে ভাষণ পড়েন আর লোকসভা থেকে চলে আসেন, কোনো কাজ নেই, কিচ্ছু নেই, কিচ্ছু করেন না। চলো।
শুনলেন, BJP এখানে তার বক্তব্য রেখেছে। ঘটনাস্থলে অর্থাৎ Joynagar এ মেয়েটির পোস্টমর্টম করার জন্য বডি নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে প্রত্যেকে পৌঁছে গেছেন, সিপিএমও পৌঁছেছে, তৃণমূল থেকে সাংসদ পৌঁছেছিল, সাংসদকে দেখে গো ব্যাক স্লোগান ওঠে, তাকে ঘেঁষতে দেওয়া হয়নি। বিধায়ক এসে যে অভিযোগটা উঠছে যে বিধায়ক এসে নাকি সেখানে বলেছে, মানে তৃণমূলের বিধায়ক, যে তোমাদের নামে ফলস কেসে ফাঁসানো হবে, এরপর তাকেও তাড়া করে জনগণ।
সেখানে মীনাক্ষী মুখার্জি থেকে শুরু করে অগ্নিমিত্রা পাল, মানে সিপিএম এবং BJP র উভয় পক্ষেই পৌঁছে গেছে। জনরোষ, জনক্ষোভ সব জায়গায় পৌঁছচ্ছে চারিদিকে, কারণ এটা একটা বিচ্ছিরি পরিস্থিতি, বিচ্ছিরি পরিস্থিতি। এই পরিস্থিতির কথা কল্পনা করা যায় না। দেবীপক্ষের সূচনা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় গান গাইছেন প্যান্ডেলে গিয়ে, ভালো লাগছে, গাইতেই পারেন তিনি, তিনি গান জানেন, গান গান, তার গান শুনে কে কি ভাবছেন আমি জানি না, কিন্তু গান তিনি গাইছেন। তিনি গান গাইছেন, এদিকে তার এলাকায়, তার জায়গায়, তার রাজ্যে তার মেয়ে, ছোট মেয়ে, যদি ভাবেন ছোট মেয়ে, তাহলে সেই ছোট্ট মেয়ে, বাচ্চা মেয়ে, ফুটফুটে মেয়েটা ধর্ষিত হয়ে খুন হয়ে গেল। এরপরে আমরা কি সবাই চুপ করে থাকবো? আসলে অভয়াকাণ্ড দেখার পরে অনেকেই ভেবেছিলেন ওটা শহর কেন্দ্রিক হচ্ছে, আজ দেখছেন গ্রামে। আমি আপনাদের বারবার বলেছি, আপনি আমার প্রতিবেদন দেখুন, আমি কিন্তু বারবার বলেছি, মনে রাখবেন এই ব্যাপারটা কিন্তু থামবে না, থামবে না ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত না কঠিন শাস্তি তাৎক্ষণিক হয়। সঞ্জয় রায়ের বেলা যখন মমতা বন্দ্যোপাধ্যায় বললেন আমি ফাঁসি চাই, তখন দেখলাম পিছনে দুর্নীতি রয়েছে কোথায়। আমরা দেখলাম সিবিআই তদন্ত করে একের পর এক তথ্য নিয়ে আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে কি বলবেন, ফাঁসি চাই নাকি এক্ষেত্রে আবার সেই পুরনো দিনের মতো কোনো বলবেন যে কোনো প্রেম ছিল, এটা বলবেন কি? কারণ আমরা তো দেখি হাঁসখালি ঘটনা থেকে শুরু করে সব জায়গায় দেখি মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন, এক্ষেত্রে কি বলবেন? নিউজ এইটিন বাংলা বলে একটা যা চলে আর কি পোর্টাল, সেই পোর্টালে দেখছিলাম দেওয়া আছে এই যে অভিযুক্ত যাকে গ্রেপ্তার করা হয়েছে তার নাম হচ্ছে মুস্তাকিন সর্দার, তাকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ তাকে গ্রেপ্তার করেছে, সন্দেহ বসে তোকে তুলে নেওয়া হয়েছে এবং তাকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। প্রশ্ন হচ্ছে এবার কি দাবি উঠবে মুস্তাকিন সর্দারের ফাঁসি চাই নাকি উঠবে না? এই প্রশ্নটা কিন্তু আমার মনের মধ্যে আসছে, আপনার মনের মধ্যে আসছে না? আচ্ছা আপনি ভাবুন তো, আপনি বলুন, নিজে বলুন। আজকে আরজিকর দেখলেন আপনি Kolkata র বুকে, খোদ Kolkata র বুকে একটা কাণ্ড এরকম নৃশংস ধর্ষণ করে খুন হলো, আবার দেখুন Joynagar. আসলে সাহসটা কোথায় পায় জানেন? সাহসটা হচ্ছে লুকিয়ে যাওয়া জায়গা আছে, মানে লুকোনো ঢাকা দেওয়া জায়গা আছে। এবারে কিন্তু সবাই মিলে একদম সামনে পড়ে গেছে, মানে এবার কিন্তু আগের বারের মতো হবে না যে ডেড বডিটাকে তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে পুড়িয়ে দাও, যেরকম হাঁসখালির ঘটনা দেখেছিলাম। এক্ষেত্রে কিন্তু হওয়া খুব মুশকিল আছে, কারণ মিডিয়া থেকে শুরু করে সবাই পৌঁছে গেছে, এক্ষেত্রে হওয়া খুব মুশকিল আছে। বিচার কি হবে? এই প্রশ্নগুলো আমার মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আজকে পুজো, দুর্গা পুজো আসছে, দেখলাম আমরা যে BJP র যিনি রাজ্য সভাপতি তিনি কিন্তু বললেন যে হয়তো যাব, কিন্তু উদ্বোধন করতে আর কোথাও যাব না। কোথাও যেন ঘা লাগছে না এই বছরে দুর্গাপুজোটা, কোথাও যেন একটা আমাদের কাছে বিষাদের সুর এনে দিচ্ছে।
মা দুর্গা অসুরকে বধ করেছিলেন, আর এই অসুর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আর আমরা সে পরিস্থিতি তৈরি করেছি। দেখুন, আমরাই পারি পরিস্থিতিকে বদলাতে, আর আমরাই পারি সব কিছু দেখে চুপ করে যেতে। আজকে যে ক্ষোভটা বা যে ক্রোধটা আপনার মনের মধ্যে জেগে উঠছে, সেই ক্ষোভটাকে বা ক্রোধটাকে আপনি কি পারবেন দু হাজার ছাব্বিশ অব্দি টেনে নিয়ে যেতে, নাকি আপনি ভুলে যাবেন? এই প্রশ্নটা আমার বারবার থাকে, বারবার থাকে। অভয়াকাণ্ড নিয়ে যারা আজকে রাস্তায় নামছেন, বিজয়াকাণ্ড নিয়ে তারা কি রাত জাগা করবেন? এই প্রশ্নটা আপনাদের কাছে রইল। কারণ এই বিজয়া একটা গরিব ঘরের মেয়ে, একটা বাচ্চা মেয়ে, কোনো বড় এলিট সমাজে সে নয়। এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কি করবেন? ভাবতে হবে আপনাদের, আসল জায়গায়, মূল জায়গায় কুঠারাঘাত করতে হবে। আন্দোলন করলাম, রাস্তায় নামলাম, সব ঠিক আছে, কিন্তু ভাবতে হবে আপনাদের এই রাগটাকে জমিয়ে রাখতে হবে এবং এই সরকারকে ফেলতে হবে, ফেলতে হবে আর ফেলতেই হবে। এই সরকারকে না সরালে কিন্তু কোনো মেয়ে সেফ নয়। প্রশ্ন আসবে, উত্তরপ্রদেশে কি হচ্ছে, গুজরাটে কি হচ্ছে, কেরালায় কি হচ্ছে, কংগ্রেস শাসিত কর্ণাটকে কি হয়, সব প্রশ্ন আসবে। কিন্তু সব প্রশ্নকে ধুয়ে মুছে সাফ করে দিন একটাই কথা বলে, আমি আমার বাড়ির কথা ভাববো, আমার বাড়ি সুরক্ষিত হলে পাশে কি হয়েছে পরে চিন্তা করব। আপনি যদি খেতে না পান, আপনি কি অন্য লোক খাচ্ছে দেখে খুশি হন? বা আপনাকে যদি কেউ এক গালে চড় মেরে বলে, দেখ পাশের বাড়িতেও আমি দু গালে চড় মেরে আসছি, তুই এক গালে চড়টা হজম করে নে, আপনি কি সহ্য করবেন? প্রশ্নটা আপনার কাছে। আর একটা কথা মনে রাখবেন, আজকে থেকে শপথ নিন, এই সরকারকে যদি ফেলতে হয় সবাই একত্রিত হন, ইউনাইটেড হন। ইউনাইটেড ছাড়া কিচ্ছু উপায় নেই। আজকে Joynagar এর Joynagar বাসী সাধারণ লোকেরা তারা কিন্তু ওই এলাকার সাংসদকে, প্রতিমা মণ্ডলকে তারা গো ব্যাক স্লোগান দিয়েছেন, ওখানকার বিধায়ককে তারা তাড়া করেছেন, পুলিশ ফাঁড়িকে আক্রমণ হয়েছে, ঝাঁটাপেটা করা হয়েছে, সব কিছু হয়েছে, আপনারা জানেন, এ আর বলার কিছু নেই। কিন্তু পরিস্থিতি আজকে গেছে, Joynagar বাসী খেপেছে, মানে তাদের মনের মধ্যে একটা রাগ এসছে, ক্রোধটা হওয়া স্বাভাবিক। যতক্ষণ না পর্যন্ত আপনি ভাববেন যে ওইটা আমার মেয়ে, ততক্ষণ পর্যন্ত আপনার মনের মধ্যে ক্রোধ আসবে না। আপনি ভাববেন ঠিক আছে ওর হয়েছে আমার কি, কিন্তু মনে রাখবেন আজ ওর হয়েছে, কাল আপনারও হতে পারে। আমি চাই না আপনার বাড়ির মেয়ে বা আপনার বাড়ির কারোর এরকম ঘটনা ঘটুক, কিন্তু এটাই তো বাস্তব কথা। বাস্তব হচ্ছে এটাই যে একবার যদি সাহস হয়ে যায় যে আমার কিছু হবে না ভাবলে, দুষ্কৃতিকারীরা দুষ্কর্ম করতে থাকবে, করতেই থাকবে। একটা বাচ্চা মেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল টিউশনিতে পড়তে যাবে বলে, সে বাড়ি ফিরল না, ফিরল তার লাশ তার পরের দিন। বাবা মা গেল থানায় গিয়ে অভিযোগ জানাতে, অভিযোগপত্র এফআইআর নেওয়া হলো না বলে অভিযোগ। অর্থাৎ অভিযোগ আসছে যে থানাতে এফআইআর নেওয়া হয়নি, মানে ফাঁড়িতে এফআইআর নেওয়া হয়নি। কেন? কেন পুলিশ তৎপরতার সঙ্গে তখনই বেরোলো না? যদি তারা খোঁজ খবর নিত, বেরোতো, রাস্তায় বেরোতো, ওই তো একটা ছোট্ট জায়গা, ছোট্ট জায়গা, ধরা যেত না।
এই ঘটনাকে আটকানো যেত না? আজকে ঘটনা ঘটে যাওয়ার পরে বিরাট পুলিশ মহল চলে এসছে, বিরাট পুলিশ বাহিনী চলে আসছে। গ্রামবাসীরা হয়তো পারবে না লড়াইয়ে, কারণ এই গ্রামবাসীর সঙ্গে হয়তো শহরের লোকেরা থাকবে না। শহরের লোকেরা এখন শহর নিয়ে চিন্তা করবে, গ্রামের লোকেদের কথা কেউ ভাববে না। গ্রামের লোকেরা যেরকম শহরের কথা নিয়ে ভাবে না। এই একই জায়গা চলছে, একই জায়গা। তাই বাংলা আজকে এই জায়গায় যাচ্ছে। আগে অভয়া, পরে বিজয়া, এরপর কোন জয়া আসবে আমরা জানি না, কিন্তু লাগাতার লাইন বাড়বে, শুধু আপনার আমার ভুলে যাওয়ার জন্য। আপনাকে বুঝতে হবে, এই যে আমাদের দাবি আছে, দাবি এক, আরে একটাই দাবি রাখুন, সেটা হচ্ছে এই সরকারের বদল। বদল না হলে কিচ্ছু হবে না। বামফ্রন্ট জামানা আমরা দেখেছি, সেই জামানাটাকে দেখে নিয়েছি, বুঝে নিয়েছি কি হতে পারে। বানতলা ধানতলা সব আমরা দেখেছি। সেই দেখা আমাদের অতীত বলছে যে আমরা তখন পরিবর্তন করেছিলাম, আর আজকের বর্তমান বলছে একে পরিবর্তন করে ভবিষ্যৎকে আমাদের সুরক্ষিত করতেই হবে। যে আসবে সে যদি আমাদের এরকম সুরক্ষা দিতে না পারে, তাকে ছুঁড়ে ফেলে দিতে হবে। এটাই গণতন্ত্র। আর কবে গণতান্ত্রিক অধিকারকে নিজেদের প্রয়োগ করতে শিখবেন? কতদিন চুপ করে থাকবেন? ভোট কোনো উৎসব নয়, ভোট কোনো উৎসব নয় বাংলার কাছে। ভোট হচ্ছে লড়াই, আগামী দিনের বাঁচার লড়াই। এই উৎসবের কথা ভুলে যান। ভোটই হচ্ছে আসল জায়গা যেখানে আপনাকে লড়তে হবে। এ হচ্ছে সেই জাগরণ, সেই রাত জাগা, সেই সব কিছু যেখানে দাঁড়িয়ে আপনি পরিবর্তন করতে পারবেন। এই ভোট হচ্ছে সেই লাইন, যে লাইনে দাঁড়িয়ে আপনি ভোট দিতে যাবেন, যে রাস্তায় আপনি হেঁটে হেঁটে যাচ্ছেন, সেদিন শুধু হেঁটে হেঁটে গিয়ে ভোটটা দেবেন। যে আওয়াজ আপনি তুলেছেন সেই আওয়াজটা সেদিন গিয়ে আপনি খালি বোতামটা টিপবেন যাতে সরকারটা পড়ে যায়। আর বুদ্ধিটা যেটা লাগাচ্ছেন সেটা লাগাবেন কাকে দিলে এই সরকার সরবে। আর কিছু বলার নেই। এবার চিন্তা ভাবনা আপনার। যদি মনে হয় এই প্রতিবেদনটা শেয়ারযোগ্য কিছু আছে, তবে একশো জনকে আপনি শেয়ার করবেন। করলে আমি ভাববো আমি যে এতটা বললাম আমার পারিশ্রমিক আমি পেয়ে গেছি। আর কিছু না। ভালো থাকুন, জাগুন জাগুন। ঘুঁটে পড়ে গোবর হাসে, ঘুঁটে পুড়তে পুড়তে বলে হাসিস না, তোরও একদিন আছে। এটাই বাস্তব সত্যি, বড় কঠিন এই সত্যিটা। বিশ্বাস করতে শিখুন, মানতে শিখুন, তাহলে সমাজ ভালো হবে, আপনার মেয়ে সুরক্ষিত থাকবে। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।